বাংলাদেশের রাজনীতিতে ভারত সবসময় ছিল আওয়ামী লীগের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। নির্বাচন আসলেই নয়াদিল্লির অবস্থান নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়। এবারও অনেকে ধরে নিয়েছিল আসন্ন জাতীয় নির্বাচনে ভারত আগের মতোই আওয়ামী লীগের পক্ষে সরাসরি অবস্থান নেবে। কিন্তু সোমবার দিল্লিতে দেওয়া বক্তব্যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র যেন সেই ধারণায় ঢেলে দিলেন নতুন রং। তার সাম্প্রতিক মন্তব্যে উঠে এসেছে ভিন্ন এক সুর, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন হিসাব কষতে বাধ্য করছে সবাইকে। দিল্লির সাউথ ব্লকে বাংলাদেশি সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে বিক্রম মিশ্র স্পষ্ট করে বলেন, বাংলাদেশের জাতীয় নির্বাচনে যেই সরকার ক্ষমতায় আসুক, নয়াদিল্লি তার সঙ্গেই কাজ করবে। ভারতের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বাংলাদেশের জনগণ যেন তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী পছন্দের সরকার নির্বাচন করতে পারে। তিনি জোর দিয়ে বলেন, ভারত চায় একটি অবাধ, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন, যা কেবল সরকারের নয়, বরং সাধারণ মানুষ, সিভিল সোসাইটি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও গ্রহণযোগ্য হবে। নির্বাচন কেমন হবে এবং কিভাবে হবে সেই সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ ক্ষমতা বাংলাদেশের নিজেদের হাতেই রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। বর্তমান পরিস্থিতি নিয়ে বিক্রম মিশ্র আরও জানান, যদি বর্তমান সরকার পুনরায় নির্বাচিত না হয়, তবুও দিল্লি নতুন সরকারের সঙ্গে একইভাবে সম্পর্ক বজায় রাখবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতোমধ্যেই অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন, যা দিল্লির অবস্থানের পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত দেয়। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, এটি সম্পূর্ণ আইনি এবং বিচারিক বিষয় এবং এ মুহূর্তে এ নিয়ে মন্তব্য করা সমীচীন নয়। ভারতের পররাষ্ট্র সচিব শেষ পর্যন্ত দুই দেশের ঐতিহাসিক সম্পর্কের গুরুত্ব তুলে ধরে বলেন, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কেবল রাজনৈতিক নয়, এটি সাংস্কৃতিক, ভাষাগত, ধর্মীয় এবং ঐতিহাসিক ভিত্তিতে গড়ে উঠেছে। তাই রাজনৈতিক পরিবর্তন বা ভূ রাজনৈতিক সমীকরণ যাই হোক না কেন, এই সম্পর্ক ভবিষ্যতেও টেকসই থাকবে বলেই নয়াদিল্লির প্রত্যাশা। ভারতের এই অবস্থান বাংলাদেশের নির্বাচনী প্রেক্ষাপটে তৈরি করেছে নতুন প্রশ্ন। এবার কি দিল্লি সত্যিই নিরপেক্ষ থাকবে, নাকি এটি কূটনৈতিক কৌশলের নতুন রূপ?